কোনটা তুলবো?
যেটা ইচ্ছা, বেশি তুলো না। হুম, ঠিক আছে। হুম।
আপনারা ব্যাকে যে নেটের ভিডিওগুলি দেখছেন এটি আগরপাড়া কালচার্স অ্যাসোসিয়েশনের পুকুর। 9ই অক্টোবর বৃহস্পতিবার থেকে এই পুকুরটি শুরু হয়েছে। ৮০০ টাকায় একটি করে হাত ছিপ ফেলা যায়। আগরপাড়া স্টেশন থেকে নেমে ৫ থেকে ৭ মিনিটের মতো হাঁটা পথ। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা বিশদে এখানকার পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। এই দিন পুকুরের সবকটি সিটই প্রায় বুকিং ছিল এবং প্রত্যেকেই বেশ ভালোই মাছ পেয়েছে। সকাল সকালই কিন্তু প্রত্যেকের নেটে মাছ জমতে দেখা যায়। আমি নেটের ভিডিওগুলি তুলে ধরলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন নেটে ছোট থেকে বড় সব ধরনের মাছই কিন্তু ছিল। মূলত জালে যে মাছ আসেনি সেই মাছটাও কিন্তু দেখা গেছে। আগামী রবিবার ও বৃহস্পতিবার পুকুর খোলা থাকবে, বুকিং নেওয়া চলছে। আপনারা যারা আসতে চান তারা অবশ্যই খোঁজ খবর নিয়ে যাচাই করে নিয়ে আপনারা তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। এছাড়া এই পুকুরের পুরো লোকেশন ডেসক্রিপশানে আমি শেয়ার করেছি, আপনারা যদি চান গিয়ে পুকুর দেখে নিতে পারেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ নেটের ভিডিও দেখুন, তাহলেই পুকুরের চরিত্র সম্পর্কে একটি ধারণা পাবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ছিঁড়ে যাবে জালটা।
ওই নেটে নেই, ওই নেটে নেই, দুটো নেটেই মাছ নেই।
তোলো তো এখন থেকে তুলো নেই, ভিডিও বানাও না, এটা ফেলে দাও।
দুটো আছে, আমাদের মাছ হয়নি, ওটাতে একদমই নেই।
হুম, ঠিক আছে। হুম। হুম।
নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে।
হুম। ঠিক আছে। হুম, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি আগে মাছ পাঠিয়ে দিয়েছে। হুম, এখানে পাঙাশ হচ্ছে।